এটি ডেনমার্কের গ্রেনেন পয়েন্ট, যেখানে উত্তর সাগর আর বাল্টিক সাগর পাশাপাশি থাকলেও কখনো সম্পূর্ণভাবে মিশতে চায় না। এই অদৃশ্য দেয়ালের পেছনের বিজ্ঞানটি জানলে আপনি অবাক হবেন। একদিকের পানিতে লবণ বেশি, তাই ঘনত্ব বেশি। অন্যদিকের পানিতে লবণ কম, তাই ঘনত্ব কম। ঘনত্বের এই পার্থক্যই তৈরি করে একটি অদৃশ্য সীমানা, ঠিক যেমন তেল আর পানি আলাদা হয়ে থাকে। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, আজ থেকে 1400 বছর আগেই পবিত্র কোরআনে এই ঘটনার সত্যতা উল্লেখ করা হয়েছে। তিনি দুই সমুদ্রকে পাশাপাশি প্রবাহিত করেছেন, উভয়ের মাঝে আছে এক অন্তরায় যা তারা অতিক্রম করে না। যখন কোনো উপগ্রহ বা আধুনিক প্রযুক্তি ছিল না, তখন আল্লাহই আমাদের জানিয়ে দিয়েছিল এই প্রাকৃতিক বিস্ময়ের রহস্য। প্রকৃতির নিয়ম আর ঐশী বাণীর এই মিল এই মহাবিশ্বের স্রষ্টার অপার মহিমারই প্রকাশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং জ্ঞানের পথে এগিয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।